আমি ভেবেছিলাম এই খুশির খবরটা তোমাদেরকে আরও সুন্দর করে দেব, কিন্তু ভাবতেও পারিনি এইভাবে যে মন খারাপ নিয়ে এই খুশির খবরটা দিতে হবে, তার জন্য দুঃখিত। কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? ত্রিপুরা আগরতলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। তবে আজকের দিনটা আমার জন্য একটু অন্যরকম বা একটু মন খারাপের দিন বলতে পারো। তোমরা আশা করি টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো আজকে তোমাদের দাদা আমাকে ছেড়ে, আমাদের সবাইকে ছেড়ে চলে যাবে কাজের উদ্দেশ্যে অনেক দূরে। তো মন খারাপ নিয়ে বসে থাকলে তো হবে না, কাজ তো করতে হবে। যেহেতু ওরা চলে যাবে তাই ওদের জন্য কিন্তু সমস্ত খাওয়া দাওয়া রেডি করে দিতে হবে, তারপর সংসারের টুকটাক সমস্ত কাজ কিন্তু করতে হবে। সকালবেলা সমস্ত কিছু হয়ে গেছে, এখন শুধু বাসনগুলি ধুয়ে নেব। আর কালকে যেহেতু গামলাটা ধোয়া হয়নি আর কি, তাই সকাল সকাল কিন্তু আমি গামলাটা ধুয়ে নিলাম। এখন ভালো জল দিয়ে তারপর বাসনগুলি ধুয়ে নেব। আর জানো তো বন্ধুরা, এই গরমের দিনটা আসলে আমাদের এদিকে সব থেকে বড় সমস্যা যেটা হলো জল আসে না। মাঝে মধ্যে তো এক মাস জল আসে না, 6 দিন 7 দিন এক সপ্তাহ 10 দিন, কোনো কোনো দিন তো এক মাসও জল আসে না। তো কালকে থেকে কিন্তু আবার আমাদের এদিকে জল আসছে না। তো এই একটু একটু জল দিয়ে কিন্তু কাজ করতে হয়। আগে তো আমার অনেক কষ্ট হতো একটু একটু জল দিয়ে কাজ করা, স্নান করা, বাসন ধোয়া, কারণ আমাদের ওইদিকে তো দেখতেই পাও, মানে আমার বাবার বাড়ির ওইদিকে। কিন্তু এইদিকে যে এত জলের সমস্যা, একটু একটু করে মেপে মেপে জল ব্যবহার করতে হয় আর কি। তো গামলাটা ধুয়ে কিন্তু জল রেখে আসলাম। আগে ভাবলাম বাসি ঘরটা ঝাড় দিয়ে নিই, উঠান তো বাবা ঝাড় দিয়ে নিয়েছে, গোবর জল দিয়ে দেওয়া হয়েছে। এখন রান্নাঘরের বাসি বাসনগুলি বের করে গামলাটা ধুয়ে আমি কিন্তু বাসি ঘরটাও একটু ঝাড় দিয়ে নিলাম। আজকে সকালবেলায় ছাগলটা বাচ্চা দুইটাকে নিয়ে বেরিয়ে গিয়েছিল, মনে হয় বাঁধা হয়নি ঠিক করে। তো বাবা কিন্তু গিয়ে খুঁজে আবার নিয়ে এসেছে। তো বাবাকে বললাম তুমি ব্রাশ করে নাও, আমি এদিকে তোমার জন্য চা আর একটুখানি গোলা রুটি বানিয়ে দিই। এমনিতে প্রত্যেক দিনই মুড়ি আর বিস্কুট দিয়েই বেশিরভাগ চা খাওয়া হয়। মা তো চলেই যায় সেন্টারে, শুধু বাবাই খায়, আমি তো খাইই না। তোমাদের দাদা তো সেই ভোরবেলায় বাড়িয়ে যায়। তো এদিকে দেখো মেয়ের জন্য করে নিয়েছি ম্যাগি, শুধু লবণ আর একটু হলুদ দিয়ে, আর বাবার জন্য গোলা রুটি আর চা। চলো এখন টিফিনটা দিয়ে আসি, পিউকে কিন্তু আজকে বাবুই খাইয়ে দেবে। আমার পরিবারের নতুন বন্ধু, পুরনো বন্ধু, তোমাদের সবার কাছে আমার একটা ছোট্ট অনুরোধ কিন্তু সব সময় থেকে যায়, তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবে, তাহলে আমিও জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো।
আর একটা জিনিস কিন্তু কয়েকদিন ধরে আমি লক্ষ্য করছি, তোমরা কিন্তু আর আগের মতো আমার ভিডিও দেখছো না, আমাকে ভালোবাসা দিচ্ছ না। দেখো বন্ধুরা, ভুল কিন্তু মানুষ মাত্রই। আমার যদি কোনো কথায় বা কাজে ভুল হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও, তবে এভাবে আমাকে ছেড়ে চলে যেও না। আমার কথায় বা কাজে যদি কোনোভাবে তোমাদের কষ্ট হয়ে থাকে বা কষ্ট লেগে থাকে আমাকে কমেন্ট করে জানাবে। আমি কিন্তু পর থেকে মানে এরপর থেকে কোনো ভুল কাজ করব না বা ভুল কথা বলবো না। কিন্তু তোমরা আমার পাশে থেকে যেও, তোমরা আমার পাশে আছো বলেই আমি কিন্তু সাহস পাই এই কাজগুলি করতে। তোমাদের কাছে আমার অনুরোধ রইল, তোমরা প্লিজ সবাই আমার পাশে থেকো। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার ডিম ভাজা হয়ে গেছে। তোমরা হয়তো অনেকেই হিসাব মিলাতে পারছো না যে এত মানুষ, তার মধ্যে 3টা ডিম কেন ভাজা করেছি। এগুলি না আমাদের জন্য রান্না করছি না, এগুলি হলো বাবা আর তোমাদের দাদার জন্য আর একটা মেয়ের জন্য। আর এখন কিন্তু সেদ্ধ করা আলু একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। বলেছিলাম না ভিডিও শুরুতেই যে আজকে ওরা দুইজন চলে যাবে কাজে আর কি, যে যেখানে কাজ করতো। তো ওদের ট্রেন হলো দুপুর 2টায়, তাই আজকে সকাল সকাল কিন্তু সমস্ত রান্না গ্যাসেই করে নিচ্ছি। এখন যদি উনুনে রান্না করতে যাই তাহলে কিন্তু অনেকটা সময় নষ্ট হয়ে যাবে, তারপর ওদের ব্যাগ গুছানো আছে, ওইগুলি গুছিয়ে দিতে হবে। তো এই সাইডে কিন্তু ডিম আলু ভাজা হয়ে গেছে, আর এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর ওই বড় কড়াইয়ে কিন্তু চাটনি বসিয়েছি, শীতল শুটকি দিয়ে, টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে, ডিমের কারি, আলু দিয়ে আর হচ্ছে চাটনি। এগুলি কিন্তু ওদের জন্য রাতে যে খাবে ট্রেনে, এই জন্য এগুলি রান্না করছি। আর দুপুরবেলা তো যেগুলি রান্না করেছি সেগুলি দিয়ে খেয়ে চলে যাবে। তো এই জন্যই আর কি রান্না করছি তাড়াহুড়ো করে। 2টার সময় ট্রেন হলে তার 2টার সময় বেরোলে হয় না, এর 1-2 ঘন্টা আগে কিন্তু বেরোতে হয়। আর আমাদের বাড়ি থেকে রেল স্টেশনে যেতেই কিন্তু প্রায় 1-1.5 ঘন্টা সময় লাগে। তারপর রেল আসার ব্যাপার থাকে না, তাই একটু আগে যাওয়াটাই ভালো। তাই দেখতেই পাচ্ছ মেয়ে চলে এসেছে আমার কাছে। ও কিন্তু লবণ খেতে ভীষণ ভালোবাসে, একটুখানি লবণ কিন্তু আবার নিয়ে খেয়েও নিয়েছে, দেখতেই পেয়েছো। ওইদিকে তো তরকারিগুলি হচ্ছে, বসে না থেকে ভাবলাম চলো কালকে তোমাদের দাদা রেশনে গিয়েছিল, ওইখান থেকে কিন্তু ডাল, চিনি, আটা, ময় মশলাগুলি এনেছিল, এগুলি ভেগেই ছিল, কালকে আর গুছানো হয়নি। ভাবলাম এখন যেহেতু রান্নাটা হচ্ছে আর হাতের সামনে যেহেতু কাজগুলি আছে করে নিই। কৃষ্ণা দিদিভাই কমেন্ট করেছে, সত্যি বোন অসাধারণ একটা ভিডিও উপহার দিয়েছো তুমি, অনেক সুন্দর হয়েছে তোমার ভিডিওটা, তোমার জন্য শুভকামনা রইল বোন, তুমি আরও এগিয়ে যাও, আমরা সবাই পাশে আছি। তোমাকেও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই, তুমি যে এত দূর থেকে আমার পরিবারে এসেছো আর এত সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে থেকেছো। বন্দনা ব্লগস চ্যানেল থেকে বন্দনা দিদিভাই কমেন্ট করেছে, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম বোন, অনেক সুন্দর হয়েছে। বন্দনা দিদিভাই তোমাকেও অনেক অনেক ভালোবাসা জানাই সেই শুরু থেকে আমার পাশে থাকার জন্য। তুমিও ভালো থেকো তোমার পরিবারের সবাইকে নিয়ে।
তরকারি ঝোলের সাথে কিন্তু আলুটা একটু সেদ্ধ হয়ে যাওয়ার পর আর ঝোলটাও কিন্তু একটু টেনে এসেছে, তারপর কিন্তু আমি ডিমগুলি দিয়ে দিয়েছি। ওদের দুইজনের জন্য দুইটা ডিম আর একটা ডিম কিন্তু মেয়ের জন্য দিয়েছি। আর এদিকে কিন্তু চাটনিটাও কিন্তু প্রায় হয়ে গেছে। ধনে পাতা দিলে আরও ভালো হতো, কিন্তু ধনে পাতাটা ঘরে নেই। পীযূষ ভাই কমেন্ট করেছে, বর্দি তুই কি আর ভিডিও দিবি না? কালকের ভিডিওতে যে বললি আর কোনোদিন ভিডিও দিবি না, এইটাই তোর শেষ ভিডিও। আরে ভাই, ভয় পাওয়ার কিছুই নেই। আমি যেমন তোমাদেরকে ছাড়া থাকতে পারবো না, আমি জানি যারা আমাকে ভালোবাসো তোমরাও আমাকে অনেক মিস করবে। আমার আশেপাশের কিছু কিছু খারাপ মানুষের কমেন্টের রিপ্লাই দিতে গিয়ে এই কথাটা বলতে আমি বাধ্য হয়েছি। আমি সব সময় এই প্ল্যাটফর্মে আছি যতদিন আমি বেঁচে থাকবো। আসলে কাজটাকে আমি এত ভালোবেসে ফেলেছি না, যদি টাকা ইনকাম নাও করতাম তারপরও কিন্তু আমি একটু হলেও আমি ভিডিও দেওয়ার চেষ্টা করতাম। আসলে মন থেকে এই কাজটাকে ভীষণ ভালোবেসে ফেলেছি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ডিমের ঝোলটা হয়ে গেছে। একটু ঝোল বেশি রেখেছি, কারণ আলু আছে তো, দেখবে ঝোলটা একটু টেনে সমান হয়ে যাবে। আর এই বাটিটাতে করে কিন্তু ওদেরকে তরকারি দেব, তাই আলাদা করে অন্য কোনো বাটিতে রাখলাম না। আর ছোট্ট একটা বাটিতে 2 পিস আলু আর একটা ডিম মেয়ের জন্য রেখে দিয়েছি। আর আরেকটা বাটিতে কিন্তু চাটনি নিয়ে নিয়েছি। যেহেতু ছোট ছোট বাটিতে ওদেরকে দেবো, তাই অন্য বাটি ভরিয়ে কী লাভ বলো, এগুলিতেই কিন্তু দিয়ে দেবো। একটু ঠান্ডা হোক, তারপর লাগিয়ে নেব। রান্না কিন্তু মোটামুটি আমার শেষ, শুধু আমাদের জন্য একটু শাক রান্না করব। আর কালকের একটুখানি ডাটা আলু দিয়ে ডিমের ঝোল আছে, এগুলি দিয়ে আমাদের শাশুড়ি বৌমার দুজনের হয়ে যাবে। তো রান্না যেহেতু শেষ হয়ে গেছে, আমি কিন্তু ভালো করে টেবিলগুলি, ফিল্টার, জলের ড্রাম, গ্যাস সব কিছু কিন্তু আমি মুছে নিয়েছি। অনেক দিন আগে একজন দিদি পাই না বোন জানি না, তবে আমাকে কমেন্ট করেছিল, বোন তুমি অনেক দিন ধরে বলছো তোমার সমস্যা হচ্ছে, মাথা ঘুরছে, শরীর দুর্বল লাগছে, আমি কিন্তু বুঝতে পারছি তোমার কিন্তু Good News আছে, আমাদেরকে জানাচ্ছ না। তবে হ্যাঁ, আমি স্বীকার করছি তোমাদেরকে জানানো হয়নি। অনেক দিন ধরে ভাবছিলাম যে এই কথাগুলি বলবো কি বলবো না, কে কীরকমভাবে নেবে, সেই জন্য সেই ভয়ে আর কি আমি হাজারবার বলতে চেয়েও কিন্তু বলতে পারিনি। তো ফাইনালি কিন্তু আমি টেস্ট করে নিলাম আর রেজাল্ট কিন্তু তোমাদের সামনেই। এখন কিন্তু কেউ বলতে পারবে না যে আমি মিথ্যে কথা বলছি। আসলে জানি না কে কীরকমভাবে নেবে, তবে আমি কোনো দিন মানে এই বিষয়গুলি শেয়ার করিনি তো, তাই নিজের কাছে কীরকম যেন একটু লাগছে, যদিও এটা খারাপ কিছু নয়। আমার কিন্তু প্রায় 2 মাস ধরে পিরিয়ড হচ্ছিল না, তো এর আগেও মেয়ে হওয়ার আগেও কিন্তু এরকম সমস্যা হতো, 2 মাস 3 মাস হতো না। তারপর এরকম টেস্ট করার পর দেখতাম নেগেটিভ আসতো। তো মেয়ে হওয়ার পরও কিন্তু আমার এরকমটা হয়, 2 মাস 3 মাস, এমন তো 6 মাসও চলে যায়, হয় না আর কি। তারপর ওষুধ খাওয়ার পর আবার ঠিকঠাক হয়। তো তারপর মানে ভাবলাম 2 মাসের উপর যেহেতু হয়ে গেছে একবার টেস্ট করে দেখি। রেজাল্ট তো তোমরা দেখতেই পেয়েছো, আশা করি কিছু বলতে হবে না।
আর সেই রকম বেবি প্ল্যান কিন্তু আমাদের কারোর এই মানে এখন নেই আর কি, কারণ এখন পরিস্থিতিটা খুবই খারাপ আর শরীরটা তো বুঝতেই পারছো আমার কতটা খারাপ। তো আশা করি তোমরা প্লিজ কেউ খারাপভাবে নিবে না। আমাকে একজন দিদিভাই বা বোন কমেন্ট করেছিল আর আমিও ইচ্ছে করে কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। যেহেতু আমি ডেইলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করি, আমার এইটা শেয়ার করার অধিকার বা দায়িত্ব আছে। রান্নাঘরটা গুছিয়ে একটা ওষুধ খেয়ে কিন্তু একটু শুয়েছিলাম, কারণ ভীষণ মাথা যন্ত্রণা করছিল। তারপর আবার মানে বাবু ডাক দিচ্ছিল যে টাইম হয়ে যাচ্ছে, একটু কষ্ট করে যদি একটু রুটি করে দিতে তাহলে কিন্তু ভালো হতো আর কি, কারণ বাবু রাতে রুটি খেতে পছন্দ করে আর তোমাদের দাদা রুটি খায় না, ভাত খাবে। তো আমার যেহেতু মাথার যন্ত্রণা করছিল, বাবু বলছিল দো আমি ঠিক করে নিচ্ছি, তুমি শুধু চেখে নাও। তো আমি ভাবলাম একটু বাদেই তো মানুষটা চলে যাবে, খাওয়ার আগে আবার কাজ করাবো, মনটা মানছিল না। তাই বাবুকে কিন্তু এক প্রকার বকা দিয়ে পাঠিয়ে দিলাম যে তুমি যাও এখান থেকে, আমি রুটি কয়েকটা করে নেব। মিলান ভাই না বোন তা ঠিক আমার জানা নেই, তবে ভাই কমেন্ট করেছে আজকাল নাটকটা কিন্তু তোমার একটু বেশি হয়ে যাচ্ছে, নাটকটা একটু কম করে করো। জানি না আমি নাটক কোন জায়গায় করলাম, তুমি যদি একটু কষ্ট করে আজকের ভিডিওতে বলতে যে এই জিনিসটা তুমি নাটক করছো, তাহলে হয়তো পরের ভিডিওগুলিতে এই জিনিসটা আর করতাম না। কারণ তোমরা যে জিনিসগুলি ভালোবাসবে না সেই জিনিসগুলি আমি করতে চাই না, কারণ তোমাদের ভালোবাসায় আজকে আমি এই জায়গায় এসেছি, অন্তত তোমাদেরকে কষ্ট দিয়ে আমি বড় হতে চাই না। একটু কষ্ট করে জানিয়ে যেও ভাই আজকের ভিডিওতে যে নাটক কোন জায়গায় আমি করলাম আর কোন জায়গায় কি না করলে ভালো হয়। তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু রুটি বেলা হয়ে গেছে, এখন রুটিগুলি চেখে নেব। আর আমার জানো তো ভীষণ মাথা যন্ত্রণা করছিল, আশা করি আমার মুখ দেখেই তোমরা বুঝতে পারছো আমার খুব অসহ্য লাগছিল, মানে এত মাথার যন্ত্রণা ওষুধ খাওয়ার পরও কিন্তু কমছিলই না। আর সকাল থেকে সেই রান্নাঘরে আছি, অবশ্য প্রত্যেক দিন তো এত রান্না করতে হয় না। আজকে প্রায় 4-5 ধরনের সবজি রান্না হয়েছে, ভাত রান্না হয়েছে, এখন রুটি করা হচ্ছে, তারপর তো আরও টুকটাক কাজ আছেই করছি। তো সব মিলিয়ে মাথার যন্ত্রণাটা আরও বেড়ে গেছে। আর তারপরও মানে আগে থেকেই আমার মাইগ্রেনের সমস্যা আছে, এখন আরও বেশি বেড়ে গেছে ভাই মারা যাওয়ার পর। তো তোমাদেরকে দেখাচ্ছিলাম যে রুটিগুলো দেখো কীভাবে ফুটবলের মতো ফুলছে। আগে না আমার রুটিগুলো এরকম ফুলতো না, অনেক রাগ উঠতো, আর এখন কিন্তু রুটিগুলি খুব সুন্দর করে ফুলে খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। মনোদীপা দিপাই কিন্তু বড় বড় দুইটা কমেন্ট করেছে। প্রথম কমেন্ট করেছে, বোন তুমি যে টেডি বিয়ার দিয়ে খাটটা সুন্দর করে সাজিয়ে ভর্তি করে রাখলে, এটা কি তোমার বিয়ের খাট? হ্যাঁ গো দিদিভাই, এটা আমার বিয়ের খাট, আমার বাবার বাড়ি থেকে দিয়েছে। তার পরের কমেন্টটা হলো, জানো তো বোন, আমিও আমার মেয়েকে ম্যাগি খাওয়াই, তবে মশলা ছাড়া করে দিলে না ও খেতে চায় না, এরকম নুন আর হলুদ দিয়ে একদমই খেতে চায় না। কিন্তু তোমার মেয়েকে যে নুন হলুদ দিয়ে করে দিলে ও যে খেয়ে নেয়, এটা শুনে কিন্তু বেশ ভালো লাগলো।
আসলে কি বলতো দিদিভাই, আমি ওকে ছোটোবেলা থেকেই মশলা ছাড়া খাইয়ে অভ্যাস করেছি। ওর এরকম অভ্যাস হয়ে গেছে, এখন যদি ওকে মশলা দিয়ে করে দেয় তাহলে কিন্তু ও খেতে চায় না। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রুটি করা হয়ে গেছে। এদিকে ওদের দুজনের কিন্তু ট্রলি গুছানো হয়ে গেছে, ওরা দুজন কিন্তু এক জায়গাতেই যাবে, তাই দুজনের জামা কাপড় কিন্তু এক ট্রলিতেই গুছিয়ে দিচ্ছি। আমি তো একলাই মানুষ, তাই আমাকেই কিন্তু সমস্তটা দেখতে হয়, কারণ এখনও মা সেন্টার থেকে আসেনি। আর এদিকে ওদের কিন্তু টাইম হয়ে যাচ্ছে, তাই রান্নার দিকটা কিন্তু গুছিয়ে এখন চলে আসলাম জামা কাপড়গুলি গুছিয়ে নিতে। জানো তো মাঝে মধ্যে খুব ইচ্ছে হয় আমার বরের যদি একটা ভাই থাকতো তাহলে বাড়িতে আরও একটা বউ থাকতো, দুজনে মিলেমিশে কাজ করে নিতাম, আর একটা গল্প করার সঙ্গীও কিন্তু পেয়ে যেতাম। কিন্তু আফসোস আমার কিন্তু কেউই নেই, বাড়িতে সারাদিন একাই থাকতে হয় অসুস্থ শাশুড়ি মাকে নিয়ে আর ছোট্ট মেয়েকে নিয়ে।
বলো বলো আবার বলো। সাবধানে যাবে,
তুমি একটা দিয়ে কি খাবে?
সাবধানে যাবে।
যখন থেকে ওর দাদু আর পাপা রেডি হয়ে গেছে তখন থেকে মেয়ের একটাই কথা, সাবধানে যাবে আর তাড়াতাড়ি আসবে। আর ও নিজেও কিন্তু রেডি হয়ে গেছে, দেখতেই পারছো। যাওয়ার সময় এতটা কান্নাকাটি করবে, জানি না কিভাবে সামলাবো। ওদের খাওয়া হয়ে গেছে, ওদের কাপড় গুছানো হয়ে গেছে, একটু বাদেই বেরিয়ে যাবে। এখন কিন্তু আমি ওদের জন্য রাতের খাবারটা রেডি করে নিচ্ছি। তোমাদের দাদার জন্য দিয়ে দিচ্ছি একটা বাটিতে ভাত, চাটনি আর ডিমের ঝোল, আর বাবুর জন্য দিয়ে দিচ্ছি রুটি, কিন্তু তরকারি ওইগুলি দিয়ে কিন্তু খেয়ে নেবে। তাড়াতাড়ি যদি প্যাক করে রাখতাম খাবারগুলি তাহলে কিন্তু গরম তো ঘেমে যেত, তাই যাওয়ার মুহূর্তে কিন্তু আমি সবগুলি গুছিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো তোমাদেরকে দেখাচ্ছিলাম অনেকগুলো ঝোল হয়েছিল না, দেখো টেনে কতগুলি হয়েছে। আর এখানে ভাত আর চাটনি, লবণ কিন্তু একটা প্যাকেটে দিয়ে দিয়েছি। বন্ধুরা তোমাদের কাছে কিন্তু আমি আবারও একটা কথা অনুরোধ করে বলছি, প্রথমে যে আমি কথাটা বলেছি বা ক্লিপটা দেখিয়েছি প্রেগনেন্সি টেস্ট করার বিষয়টা, জানি না তোমরা এই বিষয়টাকে কে কিভাবে নেবে। আমি সবাইকেই দেখি এই খুশির মুহূর্তটা শেয়ার করতে, যদিও আমার জীবনে এই খুশির মুহূর্তটা অনেক আগেই এসে চলে গেছে, আর জানি না পরে কোনো দিন আসবে কি না ভগবানের ইচ্ছায়। তবে এই বিষয়টাকে কিন্তু তোমরা কেউ খারাপভাবে নিও না, অনুরোধ রইল সবার কাছে।
বলে আমি লন্ডন যাব, লন্ডন।
কোথায় যাবে, কোথায় যাবে?
বলে আমি লন্ডন যাব, লন্ডন, প্যারিস। বলে আমি আমেরিকা যাব।
মেয়ে আমার কত খুশি, ও রেডি, ওর দাদু পাপা সবাই রেডি। এখন পোজ দিচ্ছে ফটো তোলার জন্য। ও তো ভাবছে ও যাবে আর দাদু নাতিনের শেষ ফটো তুলে নিচ্ছে, মানে একটু বাদেই চলে যাবে, আবার জানি না কবে দেখা হবে। তো গাড়ি চলে এসেছে, ট্রেন প্রায় লেট হয়ে যাচ্ছে কিন্তু যাওয়ার জন্য আর কি, তাই আর ট্রলিটাকে এইভাবেই কিন্তু নিয়ে চলছে তোমাদের দাদা। গাড়িও চলে এসেছে বাড়ির সামনে। তোমাদের দাদা কিন্তু গাড়িতে এক এক করে সমস্ত জিনিসপত্র নিয়ে নিচ্ছে, আর মাও কিন্তু পিছন পিছন চলে আসছে।
তুলতাছি সবাই রই, সবারই দেখাম।
হাসি মুখে বিদায় দিচ্ছি, কিন্তু বিশ্বাস করো মনটা অনেকটা খারাপ লাগছে যে অসুস্থ মানুষটা সংসারটাকে টিকিয়ে রাখতে কিন্তু অনেক দূরে যাচ্ছে কাজের জন্য। আর মা তো মা ছেলে যাওয়ার সময় যা যা করতে হয় সমস্তটাই করে দিচ্ছে।
দেখো।
কানতাছে।
দেখো।
তোমরা তাই এলে আরো বেশি কানবো, যাও নামো সাবধানে।
ভগবানের ভরসায় চলে গেল দুজনে। ভগবান ওদেরকে ভালো করে গন্তব্যে পৌঁছে দিক। আর এদিকে মেয়ের অবস্থা দেখো, ওর তো মাথা খারাপ হয়ে গেছে, ওকে রেখে চলে গেছে। এখন আমরা কতজন মিলে যে ওকে কান্না থামাবো সেটা হিসাব ছাড়া। তারপর আর কোনো ভিডিও করা হয়নি, অনেক কষ্ট হয়েছে সামলাতে।
দাদা বাজারে গেলে তোমার জন্য একটা কিটক্যাট চকলেট আনবো, একটা অরেঞ্জ জুস আনবো তো? আনবো তো? কান্দে না, আসবে তো।